ভরতপুর এক নম্বর ব্লকের জজান csc পড়ে থাকা ধান সিজ করলেন ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক।
ওটা দেখছি যে যদি কোনো জেনুইন চাষি সেটা আমরা দেখছি।
রাজ্য সরকারের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের ন্যায্য মূল্যে ধান ক্রয়ের জন্য সারা রাজ্যে বিভিন্ন ব্লকে সিএসসিতে ন্যায্য মূল্যে ধান ক্রয় করা হচ্ছে। এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অভিযোগ আসে ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে।
কালকে আপনাদের এই সিএসপি ধান কেনার ব্যাপারে ভরতপুর ব্লকের ওয়ানে একটা ঘটনা শুনলাম, ঘটনাটা কি?
ভরতপুর ব্লকের জজান csc ক্যাম্পে হঠাৎ হানা দেয় ভরতপুর ব্লকের বিডিও।
তো কালকে আমরা সমস্ত সিপিসি,
সেখানে কিছু বস্তা ভর্তি ধান পড়ে থাকতে দেখা যায়। চাষিদেরকে জিজ্ঞেস করেন বিডিও, ধানগুলি কার? জিজ্ঞেস করেন, কোনো চাষির উত্তর দেয়নি। কোনো সঠিক উত্তর না মেলায় ধানগুলোকে সিজ করে থানায় একটা জিডি করেন। csc purchase officer ভরতপুর থানায় একটি লিখিত জানান। ভরতপুর থানার পুলিশ ধানগুলোকে আটক করে রেখেছে। একজন চাষি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন। Bureau report, S news Bangla.
কালকে আপনাদের এই সিএসপি ধান কেনার ব্যাপারে ভরতপুর ব্লকের ওয়ানে একটা ঘটনা শুনলাম, ঘটনাটা কি?
তো কালকে আমরা সমস্ত সিপিসিতে আমরা মানে একটু ভিজিট করছিলাম। তখন আমরা বিকেলে 6টা নাগাদ আমরা ওই জজান সিপিসিতে গেলাম হসপিটাল মাঠে। ওখানে গিয়ে দেখছি ওখানে আমাদের পিও ডিওরা মানে প্রায় পিও ডিও ছিল আর মিলাররা দুজন মিলারদের ম্যানেজাররা ছিল। তো তখন মোটামুটি কাজটা শেষ হয়েছিল, মিলারের কোনো গাড়িও ছিল না, কোনো চাষিও ছিল না, কিন্তু মাঠে মানে ধান, বেশ কিছু ধান পড়ে গেছিলো, ঠিক আছে। তো ওই ধানটা কার আছে বলে আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু কেউ কোনো চাষি ছিল না। অনেকক্ষণ মানে প্রায় আধা ঘন্টা ওখানে ছিলাম, কেউ কোনো চাষি ছিল না। তারপরে আমি সাব ডিভিশনাল কন্ট্রোলারকে আমি ফোন করলাম, ওনাকে বলে দিলাম, উনি আসলেন। তারপরে আমরা ওখান থেকে ওই ধানটা আমরা মানে পুলিশকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
ওটা কি স্যার আপনারা সিজ করলেন?
হ্যাঁ, ওইটা যেহেতু মানে কেউ ছিল না, মানে জেনুইন চাষি ওখানে কেউ ছিল না, ওইটা আমরা তারপরে থানাকে একটা লিখিত দিয়েছি যে এই মানে অনক্লেম ধান পড়ে আছে বলে আমরা থানাকে একটা পিওর মাধ্যমে ওই দরখাস্ত দিয়েছি।
ওই ধানের ব্যাপারে কোনো চাষি এসে যদি বলে স্যার আমার ধান কালকে আজ বিক্রি করতে পারিনি কালকে করবো বলে রেখেছিলাম, এরকম যদি বলে, সেটা কি করতে হবে?
ওইটা।
আজকে যে ভরতপুরের এই জজার অঞ্চলে যে সিএসপি ক্যাম্প চলছে, আপনি তো ধান নিয়ে এসেছেন, এই ধানের ব্যাপারে কিছু জানেন, বলবেন?
হ্যাঁ, ধানটা আমরা প্রতি বছরে দিই, এবছরও সেই রকমভাবে নিয়ে এসেছি এবং এখানে রেটটা ভালো দেয়, মানে গ্রামের দরের থেকে এখানে 2300 টাকা সামথিং কিছু বেশি দেবে এবছরকার রেটটা, গত বছর থেকে একটু বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, একটা বস্তায় কত কেজি থাকে?
এক বস্তা হিসেবে আমরা যেমন থাকে কোনটা 50, 45, 55, 60 এরকম, এর বেশি হবে না, এর বেশিও কিছু হতে পারে।
আপনার ধান দেওয়ার পরে কতদিন পরে টাকাটা পান?
আমি গতবার পেয়েছিলাম 3 থেকে 4 দিন বাদে, এবছরটা কীরকম হয়েছে না ঠিক ওই রকমই হবে আর কি।
ধান একটা চাষি কত দিতে পারে জানা আছে?
একটা টোকনা 30 কুইন্টাল দেবো, ওর বেশি দেবে না।
এটা কত ক কাটা জায়গা?
এবার 30 থেকে ও কিছু কমও দিতে পারে, কিন্তু বেশ 30 কুইন্টালের বেশি হবে না।
আচ্ছা, আপনাদের কি রেট ধানের?
ধানের রেটটা আমাদের এখানে 2300 টাকা সামথিং কিছু বেশি, এটা আমি শুনেছি আর কি।
কি কুইন্টাল না মন?
কুইন্টাল, প্রতি কুইন্টালে 2300 টাকা, এর থেকে একটু বেশি হয়তো হতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে কতদিন ধরে চলছে ক্যাম্পটা?
ক্যাম্পটা মোটামুটি গত 2 সপ্তাহ থেকে চলছে।
বল, 2300 টাকা কুইন্টালে আমাদের কিছু লাভ হচ্ছে না এখানে।
হ্যাঁ, আপনাদের বাদ দেয় কত বস্তায়?
কি বলছে?
কুইন্টালে?
বস্তা এটা কুইন্টাল বা যদি হাতে কাটা মেশিনে ঝালানো হয়, আমাদের বাড়িতে কেটে হাতে, মানে হাতে কেটে যদি হয় তাহলে সেটা 5 কেজি 5.5 কেজি এরকম বাদ দেয়।
কুইন্টালে? হ্যাঁ, আচ্ছা
আর মেশিনে কাটা হলে ওটা মানে 10-এর ঊর্ধ্বে হয় আর কি, 10, 11, 12 এরকম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম MD Salauddin Sheikh, আমার বাড়ি বিন্দারপুর।
কোথায় বাড়ি আপনার?